গাইজ দেখুন সেফটি ট্যাঙ্কি কিভাবে করা হয় কলমের ব্যাজের উপর। আপনারা ভুল করে শুধু শুধু ঢালাই করবেন না, ঢালাই রড দিয়ে করবেন।
সে
দেখুন ভিডিওটি ফুল শুরু থেকে শেষ অবধি সেফটি ট্যাঙ্কির কাজ সম্পূর্ণ ভিডিও করা রয়েছে, আপনারা দেখুন শুরু থেকে শেষ অবধি দেখলে বুঝতে পারবেন।
একাত্তর একাত্তর পয়েন্ট সিক্স কে একাত্তর পয়েন্ট একান্ন, একান্ন নয়, হাত এক
তো কলমের ব্যাজের উপর বিশেষ করে রড দিয়ে খাঁচা করে যদি ঢালাই দেন চার থেকে পাঁচ ইঞ্চি, তবে কাজটি সুন্দর হয়।
টাকা দিয়ে সিক্স
তো সেটাই আমরা করেছি। তো সুন্দর করে ঢালাই করার পর আপনারা ডাইকোনা সমান করে নিয়ে গাঁথনিটা করবেন।
হ্যাঁ হাততালি
প্রথমে যেহেতু সেফটি ট্যাঙ্কি, আপনারা ভুল কখনো করবেন না, শুধু শুধু দশ ইঞ্চি গাঁথনি কখনো করবেন না।
তাই কি নাই হান্ড্রেড একশো হলে একশো
তো আমরা বর্তমানে আমরা করেছি পনেরো ইঞ্চি গাঁথনি।
ছোট্ট
তো আপনারা এরকমই করবেন, পনেরো ইঞ্চি প্রথমে গাঁথনি করবেন তিন চার লেয়ার, তারপরে দশের গাঁথনি।
পাঁচ টাকা
তো এইভাবেই বিশেষ করে সেফটি ট্যাঙ্কির গাঁথনি করা হয়।
দিব রে, দিস না কেন?
তো আপনারা চাইলেই এইভাবেই করবেন, করতে পারবেন।
কি আছে রে?
ভিডিওটি দেখলে অগুনে যাবে না, আপনারা শুরু থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন সেফটি ট্যাঙ্কি কীভাবে করা হয়।
দিব তো বালে
তো
মুখ দিস না কেন?
বর্তমান আমরা গাঁথ গাঁথনিটা করতেছি, গাঁথনিটা শেষ করতে পারিনি। তো এটা একদিনে করাও যায় না, দিনে দিনে করতে হয়।
এটা কোনো কথা?
তো যার কারণে ভিডিওটি অনেক লম্বা হবে, তো আপনারা
কি খবর লাগে না
দেখতে থাকুন। গাঁথনি আমরা করতেছি, তো এইভাবেই গাঁথনি করবেন। তো শুরু থেকে পনেরো ইঞ্চির গাঁথনি আপনারা তিন থেকে চার লেয়ার দিবেন, তারপরে দশের গাঁথনি দিবেন উপরে যত পারেন হাইট করতে।
মুখ লাইট
তো আপনারা বিশেষ করে এইভাবেই গাছটা করবেন।
মুখ
তো ইতিমধ্যে আমাদের চতুর্থ সাইডে গাঁথনি কিছুটা করা হয়ে গেছে, তো এখনও ক্লিয়ার করাই বাকি।
কোনো কথা নাই।
তো সেই কাজটাই হচ্ছে। তো কাজটা সম্পূর্ণ হয়ে গেলেই
পাবন ওই ওই
আপনারা দেখতে পাবেন কত সুন্দর কাজটি হয়েছে। অবশ্যই কমেন্টে জানাবেন আপনার ভিডিওটি কেমন লাগলো। তো এইভাবেই শাল সুতা করে করবেন যাতে কাজটি দেখতে সুন্দর হয়, প্লাস্টার করতে মশলা কম খায়, যার কারণে শাল সুতা করে কাজটি করবেন।
তো বিশেষ করে তিন ধরনের ওখানে গাঁথনি হবে, মাঝখানে পার্টিশন। তো সেই ক্ষেত্রে আমরা ডাঁড়া ছাড়ে নিচ্ছি, যার পরে সোজা করে আমরা পরবর্তী পাশে গাঁথনি করতে পারি। তো মাঝখানে পাশে দিলেই যথেষ্ট, আপনাদের দশের দিতে হবে না। তো চতুর্থ সাইডে সেফটি আপনারা করবেন, ভালোভাবে গাঁথনিটা করবেন। পনেরো দশ দেখুন ভিডিওতে দেখতে দেখলে বুঝতে পারবেন। নিচে আমরা পনেরো দিয়েছি ছয় লেয়ার, আপনারা চাইলে আর কিছু কম দিতে পারবেন, সমস্যা নাই। তো তারপর দশ তুলেছি, তো দশ শুরু লাস্ট অবধি তুলবেন, কখনো সাইডে পাঁচ দিয়ে গাঁথনি করবেন না, ওটা অনেক রিস্ক হয়। আর রিস্ক হয়ে গেলে আপনার বিল্ডিংয়ে কোনো ভরসা থাকে না কলমকে খারাপ করে দেওয়ার বা নষ্ট হবে। তো আপনারা অন্তত এই সেফটিটা ভালো করে দিবেন যাতে কলমের ক্ষতি না হয়, যার কারণে এইভাবে গাঁথনিটা করা উচিত। তো ইতিমধ্যে আমাদের গাঁথনি সম্পূর্ণ গাঁথনি ক্লিয়ার হয়ে গেছে। তো মাঝখানে পার্টিশনটা বাকি আছে। তো পার্টিশন যদি আমরা করি তো সেই ক্ষেত্রে সাইডে প্লাস্টার করাটা অসম্ভব হয়ে পড়ে, কাজ যেহেতু আটো জায়গা কাজ করার অসুবিধা, যার কারণে আমরা পুরোটা যেখানে যেখানে গাঁথনি হবে সেখানে বাদ দিয়ে প্লাস্টারটা করে নিয়েছি। অবশ্যই প্লাস্টার আগে করবেন, ছাদ দেওয়ার আগে। ছাদ দিয়ে ভিতরে কাজ করাটাও অনেক কষ্টকর হবে, তো এই কারণে আপনারা ছাদটা দেওয়ার আগে প্লাস্টারটা করে নেবেন, নেট ফিনিশিং দেবেন, সিমেন্ট শুধু সিমেন্ট দিয়ে নেট ফিনিশিংটা দিবেন প্লাস্টার করে নিয়ে। তো এইভাবে প্লাস্টার করে নেওয়ার পর মাঝখানে পার্টিশনগুলোর কাজ করবেন। তো সাইডে কিছু কাজকর্ম যা আমাদের বিল্ডিংয়েই বাকি রয়েছে, তো সেই কাজগুলোই করতেছি। তো নিচে যে কলমের যে গোড়াগুলো আছে, গোড়াগুলো কখনো মাটি দিবেন না, বিট বালু অবশ্যই দিবেন, কলমের জন্য গুরুত্বপূর্ণ বিট বালু, কখনো মাটি দিবেন না। আর সে মাটির কারণে কলম খারাপ হয়, আর বালু দিলে কখনো কলম খারাপ হবে না, একশো পার্সেন্ট কলম ভালো থাকবে। আপনারা এইভাবেই কাজগুলো করবেন। এই কাজের ক্ষেত্রে আপনার অনেক কিছু ধারণা আসতে পারে। এই ভিডিওটি শুরু থেকে লাস্ট অবধি আপনারা দেখবেন। তো দেখুন ভিডিওতে দেখতেই পাবেন তো আমি সেফটি ট্যাঙ্কি ইতিমধ্যে মাঝখানে পার্টিশনগুলো তৈরি করে নিয়েছি। তো পার্টিশনগুলো প্লাস্টার করবেন যাতে ওয়ালটা ভালো থাকে, মজবুত থাকে। আপনারা এইভাবেই কাজ করবেন। তো ইতিমধ্যে আমাদের কলমের গোড়ায় বালু টালু দেওয়া হয়ে গেছে। তো গেট ভীমের কাজ করব, যার কারণে সাইডে কলম সোজা টুক সোজা আমরা বালু ভিটটা দুরমুজ দিয়ে আমরা টাইট করে নেব। তো টাইট করে নিয়ে চতুর্থ সাইডে আমরা দশ লেয়ার দশের গাঁথনি করব, যাতে গেট টিমটা। তো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আপনারা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো আশা করি ভালোই থাকুন।